হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটির উপরে শুধু নতুন নতুন কসমেটিক্সের ভিডিও করা হয়। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এরকম অসাধারণ ভিডিও দেখার জন্য। এখন খুবই স্পেশাল, সবসময় শুনছেন বাদশা সিরাম, এবার বাদশা ক্রিম এসে পড়েছে ওসুফির। সো আপনারা অবশ্যই এটা অর্ডার করবেন জটফট। আর এইটার রেটও আমরা খুব কমে রাখতেছি, 950 টাকা। 950 টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে বাদশা ক্রিমটা নিতে পারবেন। বাদশা সিরামের সাথে এখন বাদশা ক্রিমও এসে পড়েছে, অবশ্যই এটা নিতে পারবেন। এবং এটা রেট 950 টাকা। আর এটা নেবেন কীভাবে আমরা সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমেই আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আর এটা বেসিক্যালি কী কাজ করে সেটা নিয়ে কথা বলা হয়নি, আগে এটা নিয়ে কথা বলি। Whitening anti melasma face cream, so super. আপনি স্কিনটা যদি হোয়াইটেনিং করতে চান, ব্রাইটেনিং করতে চান, আপনি স্কিনে যদি বিভিন্ন রকমের মেস্তা থাকে আপনি এটা দূর করতে পারবেন, আপনার স্কিন খুবই চমৎকার হয়ে যাবে। এবং বাদশা সিরামটা জানেন আপনার খুব পপুলার হয়েছে, এবারে বাদশা ক্রিমটা এটাও খুব পপুলার ক্রিম। আমাদের কাস্টমারের প্রচুর কাস্টমার বলতেছে ভাই এটা নিয়ে কেন ভিডিও করে না। প্রথম যে কোনো প্রোডাক্ট আনার আগে আমরা দোকানে রিভিউ দেখি, দোকান থেকে দেওয়ার পরে কাস্টমার রিভিউ কী দেয়, কাস্টমার রিভিউ দেখলাম না এটা খুবই চমৎকার রিভিউ দিয়েছে, তার জন্যই এই ভিডিওটা করা। আর রিভিউ ছাড়া আমরা কোনো প্রোডাক্ট সেল করি না। আর খুবই শিগগিরই আমাদের স্টক শেষ হয়ে যাচ্ছে, খুব জলদি অর্ডার করে ফেলেন। এবং এটা রেট 950 টাকা রাখতেছে। এবং আমি মনে করি প্রতিটা মানুষের একটা ভালো মানের ক্রিম খুব প্রয়োজন আছে। কই মেলাজমার প্রবলেম আছে, স্পটের প্রবলেম আছে, এবং আপনি স্কিনটাকে একটু হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা ওসুফির বাদশা ক্রিমটা নিতে পারেন। আর বারবার বাদশা সিরাম এসে পড়ছে, কারণ বাদশা সিরামটাও আমাদের অনেক রানিং, তাই। আর এটা রেট 950 টাকা। আর যারা আমাদের থেকে এটা অর্ডার করবেন, আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমে আপনারা আমাদের থেকে এটা অর্ডার করতে পারবেন। এবং আর যদি বলেন না ভাই আমি আপনার শপে আসতে চাই, welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate, Indira road, Sezan point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এবং পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।